নমস্কার বন্ধুরা, পিহুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি
লাউ ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল recipe টি শেয়ার করব। চলো তাহলে দেখে নিই।
প্রথমে এখানে কড়াইতে তেল নিয়ে তেজপাতা দিলাম,
তারপর বেটে রাখা মশলাটা দিলাম। তার সঙ্গে এড করব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এখন আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা রসুন আর কিছুটা আদা, এক চামচ গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। আগে থেকে নুন হলুদ দিয়ে লাউ ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম আলুর সাথে, ওগুলো দিলাম। এখন আমি সমস্ত কিছু ভালোভাবে আবারও কষিয়ে নেব মশলার সাথে, যাতে পুরো ভালোভাবে মশলার সাথে সমস্তটা মিক্সড হয়ে যায়। ভালোভাবে মশলার সাথে আলু আর লাউ ডাঁটাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা জল অ্যাড করলাম। জলটা কিছুটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে রুই মাছগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো এক এক করে দিয়ে দিলাম। আবারও জলটা কিছুক্ষণ ফুটতে দেব। জলটা আমার প্রায় হয়ে এসছে। এখন আমি গরম মশলা দিলাম। ব্যাস, আমার লাউ ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। গরমের দুপুরে ভাতের সাথে লাউ ডাঁটা দিয়ে এই রুই মাছের ঝোল recipe টি খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।